ডেফিনেটলি একটা নিউ ক্যারেক্টার হবে, একটা অন্যরকম এটুকু আমি দীর্ঘ অনেক বছর পর রায়হান রাফির সাথে কাজ করার কাজ করতে যাচ্ছি এবং রায়হান রাফির সাথে কাজ করছি। এবং রায়হান রাফির একটা ভালো গুণ হচ্ছে প্রত্যেকটা হিরো হিরোইন আর্টিস্টকে তার ক্যারেক্টার মানে চেঞ্জ করে দেওয়া, এবং তার লুক বলি, তার ক্যারেক্টার বলি, তার একটা আলাদা স্টাইল বলি, সোয়াগ বলি। আমি পূজা চেরি, আমি পূজা চেরি থেকে বের হয়ে যাব, বের হয়ে আমাকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে নতুন একটা ক্যারেক্টার দেখা যাবে, বাট কি ক্যারেক্টার সেটা আপাতত না বলি।
হ্যাঁ, যেটা হচ্ছে যে আমরা যতটুকু জানি যে পূজা অনেক যেমন শান্তশিষ্ট তেমন হচ্ছে তার মধ্যে ছোট ছোট কিছু দুষ্টামি কাজ করে। এই জায়গাটায় আসলে ব্ল্যাক মানিতে এই জাতীয় পাওয়া যাবে নাকি পুরোপুরি আমরা ভিন্ন একটা জায়গা পাবো?
আমি পুরোপুরি মানে আমি কেমন বলতে গেলে তো পুরো ক্যারেক্টার সম্বন্ধেই বলা হয়ে যাবে, ওটা না বলি, বাট আমি যে পূজা চেরি সেই পূজা চেরিটাকে পূজা চেরিকে আসলে দেখাই যাবে না, এক পার্সেন্টও দেখা যাবে না।
আচ্ছা, আর এইখানটায় হচ্ছে রুবেল ভাইয়ের সাথে কাজ হবে, প্লাস হচ্ছে আরো যে কো আর্টিস্টরা আছে, এখানটায় সালাউদ্দিন লাবলু ভাই আছে, সুমন আনোয়ার ভাই আছে। এই যে যে বিষয়গুলো, এই কতটা প্রেশার হবে বলে মনে হচ্ছে, বা এই এই ক্যারেক্টারের জন্য পূজা আসলে কি কি প্রিপারেশন নিয়েছে?
প্রায় এক মাসের মানে এক মাসের মতো আমার রায়হান রাফি ভাইয়ের সাথে কথা হচ্ছে এবং প্রত্যেক দিনই স্ক্রিপ্ট সিটিং এ বসছি, প্রত্যেক দিনই কথা বলছি, প্রত্যেক দিনই কিভাবে নিজের ক্যারেক্টার কিংবা সবাই সবার ক্যারেক্টার একটু ডেভেলপ করা যায় ওটা নিয়ে কথা বলছি। আমার কাছে ভালো না লাগলে আমি রাফি ভাইকে বলছি, শেয়ার করছি। রাফি ভাইয়ের কাছে যদি কোনো কিছু মনে হয় যে এই ইনপুটটা দাও পূজা, এভাবে আসলে এক মাস ধরে লাস্ট চলছে। এবং প্রেশারের কথা যেটা বলছেন, দেখুন আমি ইন্ডাস্ট্রিতে অনেক ছোট, অনেক বেশি ছোট, এবং এত বড় বড় আর্টিস্ট আর্টিস্ট বলি, তারা আবার পরিচালকও আছে। সুমন আনোয়ার ভাইয়ের কথা যদি বলি, তারপর আবার সালাউদ্দিন লাবলু ভাইয়ের কথা যদি বলি, ওরা পরিচালক এবং প্লাস অভিনেতাও। তো ওই প্রেশারটা না আসলেই কাজ করছে যে এত বড় বড় আর্টিস্টদের মাঝখানে আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট, ছোট আর্টিস্ট কিভাবে আহ কি করব।
আমার কাছে আমার কাছে
বাট তারপরও আহ যেহেতু সবার সাপোর্ট আছে এবং আমি বলবো রায়হান রাফি ডিরেক্টর আছে, সো ওই কাজটা আমার কাছে মনে হয় যে হালকা হলেও একটু কমে যাবে, মানে প্রেশারটা একটু কমে যাবে।
যেটা হচ্ছে যে শুটিং সাত তারিখ থেকে, এর মধ্যে হচ্ছে শারদীয় দুর্গোৎসব, সব মিলে মানে উৎসব এবং কাজ দুই জায়গাটায় আসলে কোন জায়গাটা তখন প্রায়োরিটিটা দেওয়া হচ্ছে আসলে?
এই বছর আসলে আমি আমার পূজা হচ্ছে পূজা দুর্গা পূজা, হ্যাঁ
এবং এবং সেই সাথে আরো একটু বলে রাখি, সেই সাথে আন্টিকে ছাড়া এটাই হচ্ছে।
এক্স্যাক্টলি আমি ওইটাই বলছি। আহ পূজা হচ্ছে।
মানে দুর্গা পূজা হচ্ছে আমাদের হিন্দু যারা, হিন্দু ধর্মাবলম্বী যেটা যারা আছে তাদের জন্য অনেক বড় একটা পূজা, উৎসব যেটাকে বলি। তো ওই জায়গা থেকে সব হিন্দুদেরই একটা আলাদা এক্সাইটমেন্ট আছে, বাট আমারও সেই এক্সাইটমেন্টটা ছিল, এখন নেই because of এই বছরে আমার মা মারা গেছে। সো এবছর যদি আমার শুটিং নাও থাকতো, আমি আমার কাছে মনে হয় না যে সেই উৎসবটা উৎসবে আমি থাকতাম। আর যাই হোক, ভালো হয়েছে, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। এখন আমি একটু কাজে ব্যস্ত থাকবো, কাজে ব্যস্ত থেকে নিজেকে আসলে আমার মা যে নেই আমার কাছে, বা গত বছরও পূজার সময় আমার পাশে ছিল, আমার কাছে ছিল, হাত ধরে ধরে পুরো আহ মানে বাংলাদেশের মণ্ডপ ঘুরেছি, পূজা মণ্ডপ ঘুরেছি। তো ওই জিনিসটা যখন রিকল করি না, তখনই আমি একটু ডিপ্রেস হয়ে যাই। তো আমি এই ডিপ্রেশনের মধ্যে আসলে যেতে চাচ্ছি না। আমার মা বাবার দুজনেরই দোয়া আছে, সারা জীবনই থাকবে, এবং আমি কাজের মধ্যে দিয়েই নিজেকে ব্যস্ত রাখতে চাই।
Thank you. ইয়া হাতটা কাঁধে নেই। ভাই চলে যাবেন?